ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিধস, বন্যা ও ভূমিকম্পের মতো নানা দুর্যোগের সম্মুখীন হয় মানবজাতি, যাতে মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এসব দুর্যোগ স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবেই ঘটে থাকে। অনেক ক্ষেত্রে মানুষের কাজকর্মের প্রভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ায় এরকম ঘটনা ঘটে থাকে। তবে পবিত্র কোরআনে এর ব্যাখ্যা দেয়া হয়েছে ভিন্নভাবে। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পবিত্র কোরআনে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে আলাদা আলাদা ব্যাখ্যা দেয়া হয়েছে। পৃথিবীর মহাদুর্যোগগুলোর মধ্যে অন্যতম হল ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস। মানুষের অবাধ্যতা ও কুফরির কারণে কখনো কখনো মহান আল্লাহ তাদের এসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। কোরআনে মহান আল্লাহ বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে, তখন তিনি ছাড়া যাদের তোমরা ডাকো তারা হারিয়ে যায়, অতঃপর তিনি যখন তোমাদের রক্ষা করে স্থলে আনেন, তখন তোমরা বিমুখ হয়ে যাও। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বজ্র তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে এবং তার ভয়ে ফেরেশতারাও তাসবিহরত আছে। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যার ওপর ইচ্ছা একে বিপদরূপে পতিত করেন। আর তাদের অর্থাৎ কাফিরদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্পর্কেই তর্ক বিতর্ক করছে, অথচ তার শক্তি অতি প্রচণ্ড। নূহ আলাইহিসসালাম তাদের আল্লাহর সঙ্গে নাফরমানি ও তার সঙ্গে অন্য কিছুকে শরিক করার শাস্তি সম্পর্কে সতর্ক করেছিলেন, তবু তাদের চৈতন্যোদয় হয়নি। অবশেষে আল্লাহর আযাব আসে। এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যেই প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ আলাইহিসসালামের নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। আল্লাহ বলেন, আমি তার বংশধরদের অবশিষ্ট রেখেছি বংশ পরম্পরায়। মহান আল্লাহ আরও বলেন, বলে দাও, আল্লাহ তোমাদের ওপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম। তাফসিরবিদদের মতে এর ব্যাখ্যা হল ভূমিকম্প। ভূমিকম্পের প্রকৃত রূপ কতটা ভয়াবহ সেই বিষয়ে মহান আল্লাহ বলেন, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায়।
অনাবৃষ্টি ও খরার মূল কারণও আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। পবিত্র কোরআনে এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বলে দেয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, অতঃপর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। তাই ভয়ানক এসব দুর্যোগ থেকে রক্ষা পেতে আমাদের উচিত মহান আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করা, যেন মহান আল্লাহ সবাইকে ক্ষমা করেন। আমিন। Sanjida Aziz, Bijoy T V, news desk.